করে না। যেই জায়গাতে বান্দা বন্ধুত্ব আরম্ভ করে দেয়, দুনিয়ার জগৎ থেকে এরকম বন্ধুত্ব আরম্ভ করে দেয়, দেখবেন খারাপ খারাপের সঙ্গে বন্ধুত্ব করে, ভালো ভালোর জন্য বন্ধুত্ব করে। আমি কথা বলে দিয়ে যাই, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখলে তোমার জিন্দেগির ভিতরে ওই ভালো মানুষের একটা গুণ যদি আসতে পারে রে, একটা গুণের কারণে আমার আল্লাহ তোমাকে নাজাতের জরিয়া বানায় দিতে পারে। পারে না গো? কথা বলে না, পারে না। ও ভাইরা, যদি ওয়াজ শোনার ইচ্ছা আছে চুপ করে থাকো, এমন করো। ওই জায়গাতে কে মিটিং আমাদের পারি ওয়াজের ওয়াজের মাহফিল ফ্যাশন বানায় দিছে একবার। ফল ভালো হবে। দুনিয়ার হিসাবে আপনি আমি তালাশ করে বাইরে বাবা তালাশ করে বাইরে করতে পারি, কিন্তু যেই জায়গার ভিতরে তোমাকে আমাকে কবরের কবরের জিন্দেগি ভালো করে দিবে, সেই জায়গার চিন্তা আমাদের ভিতরে নাই। আমার ভাইরা বন্ধুরা, দুনিয়ার জগতে আমরা চিরদিন থাকার জন্য আসি নাই, দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে কবরে আমরা চলে যাবো রে ভাই। কবরে যাবার পরে আল্লাহর কাছে আমরা কেমন ভাবে মুখ দেখাবো, আল্লাহরে কি জবাব দিব? যেই বান্দা দুনিয়ার জগতে নেক আমল করবে না, ভালো কর্মগুণ করবে না, সেই বান্দা কবরে যায় আল্লাহর কাছে কি জবাব দেবে, ফেরেশতাদের কাছে কি জবাব দিবে? ভাই গো, দুনিয়ার জগতে বান্দার মুখে দাঁড়িয়ে নাই, বান্দাকে যদি বলে দেওয়া হয়, ও ভাই বলো না, দুনিয়ার জগৎ থেকে তুমি যেই টাইম কবরের জগতে চলে যাবা, তোমাকে জান্নাত লাগে না জাহান্নাম লাগে? বান্দা ডাক দিয়ে বলবে, জাহান্নামে আমি যাইতে চাই না, আমি জান্নাতের ভিতরে যাইতে চাই, জান্নাতের ভিতরে যাইতে চাই। আ ভাই শোনো, দুনিয়ার জগৎ থেকে তুমি যেই টাইমে পরকালের জন্য ইশারা দিয়ে চলে যাবা, আল্লাহর ডাকে যেই টাইমে সাড়া দিয়ে তোমরা চলে যাবা, এই দুনিয়ার জগৎ থেকে তোমাকে আমাকে বিশ্লেষণ করতে হবে কি কি আমল করলে আমাদের আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে, আমাদের আল্লাহ আমাদেরকে জান্নাত প্রদান করে দিবে। সে আমলগুলো সেই দুনিয়ার জগৎ থেকে আমাদের করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই বান্দার জিন্দেগির ভিতরে কোন নেক আমল নাই, কোন ভালো কর্ম দুনিয়ার জগতে নাই, সেই বান্দা জান্নাতের আশা করতে পারে না রে ভাই। দুনিয়ার জগতে যদি নেক আমল করতে না পারো, মরার পরে যদি আফসোস করো না কেন তুমি, তোমাকে আর কোনো কাজ দেওয়া হবে না, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। মহান আল্লাহ ফারিস্তাদেরকে ডাক দিয়ে বলবো, ফারিস্তারা, ও মুনকার নাকির ফারিস্তারা, তোমরা কবরে চলে যাও। বান্দাকে যেই টাইমে কবরে রেখে দেওয়া হবে, আল্লাহর মাসুম ফেরেশতারা মুনকার নাকির কবরে চলে আসবে। মুনকার নাকির ফেরেশতারা প্রশ্ন করে, মান রাব্বুকা, তোমার রব কে? মা দীনুকা, তোমার ধর্ম কি? মা কুনতা তাকুলু বিহামকি হাযার রাজুল, এই এই পুরুষের বিষয়ে, এই মানুষের বিষয়ে দুনিয়াতে তোমার ধারণা কি ছিল, তোমার চিন্তা কি ছিল? বান্দা যদি ইমানদার হয়, বান্দা যদি নেক আমলদার হয়, বান্দা বলবে ইনি হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সেই বান্দা ডাক দিয়ে বলবে, আমার আল্লাহ, আমার রব হইতেছে আল্লাহ রাব্বি আল্লাহ, আমার দ্বীন হইতেছে দ্বীন আল ইসলাম। ও ফেরেশতারা, তোমরা যে তিন নম্বর প্রশ্ন করেছো, এইজন ব্যক্তির বিষয়ে কি ধারণা তোমাদের দিলে অন্তরে? শোনো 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 শোনো, এই ব্যক্তির ধারা হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে বন্ধুরা, যেই টাইমে কবরের ভিতরে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবে মুর্দা, আমার আল্লাহ বলে যে ও বা ও ফেরেশতা, দেরি করিও না, দেরি করিও না, এই বান্দার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দাও। আয় ফেরেশতা শোনো, এই বান্দার কবরের ভিতরে জান্নাতের নিয়ামত তোমরা দান করে দাও, জান্নাতের জান্নাতের আবহাওয়া তোমরা দিয়ে দাও, জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতি পোশাক পরিধান করায় দাও। ও ফেরেশতারা রে, এই বান্দাদেরকে তোমরা বলে দাও, তুমি এরকম ধরনের ঘুমায় যাও যেরকম দুনিয়ার জগতে নশা বাসর ঘরের ভিতরে ঘুমায় যায়, এমন ঘুমায় তোমরা ঘুমায় যাও। আল্লাহর পক্ষ থেকে হুকুম তোমাদেরকে শোনায় দেওয়া হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেই বান্দা গুনাহগার হবে, পাপী দুনিয়ার জগতে হবে, কোন ভালো কাজ করবে না, নামাজ পড়বে না, রোজা করবে না, পর্দা যেই বান্দা বান্দি করবে না, যেই বান্দা বান্দি ভালো কাজের দিকে অগ্রসর হবে না, ভালো কাজের দিকে যাবে না, যেই বান্দা বেঈমান হবে, বান্দি বেঈমান হবে, ওরা ডাক দিল, লা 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 হা হা লা আদরি, আমরা আফসোস, আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আল্লাহ ফেরেশতাকে ডাক দেন, আয় ফেরেশতা শোনো রে, এই বান্দা বান্দির কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও, বান্দার শরীরের ভিতরে জাহান্নামের পোশাক পরিধান করে দাও রে, বান্দার শরীরের ভিতরে জাহান্নামের আগুনের পোশাক পরিধান করে দাও। আর বান্দা বান্দিকে এমন ভাবে তেনাদেরকে বলে দাও যে পর্যন্ত হাসর নাসর না হবে, কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কবরের ভিতরে আযাবে থাকতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, দুনিয়ার জগতে আমরা নেক আমল করতে চাই না। মহান আল্লাহ কিন্তু ওয়াজ করে পবিত্র কোরআনের ভিতরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যারা ঈমান এনেছে এবং যারা নেক আমল করেছে, মহান আল্লাহ জানায় যে তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ভিতরে মেহমানদারি, খালিদিনা ফিহা, তারা যে জান্নাতুল ফিরদাউসে ঢুকবে কোনোদিন বাহির হবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা ওই জায়গা থেকে বাহির তারা খায়াল করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে সূরাতুল আসরের ভিতরে বয়ান করে দিয়েছেন, ওয়াল আসর। আল্লাহ বলতেছে সময়ের কসম ভাই গো, এই এই বস্তুর কসম আমার আল্লাহ খায়, ওই বস্তু কিন্তু বহুত মর্যাদা হয়, ওই ওই বস্তু কিন্তু বহুত শান শওকতওয়ালা হয়ে যায়। সময়ের কসম মহান আল্লাহ বলতেছে ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম ভাই গো, সেই সময় আমাদের কাছ থেকে পার হয়ে যায়, কিন্তু সময়ের মূল্য আমরা দিতে পারি না। ভাই শোনো, মহান আল্লাহ জানায় ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, নিশ্চয় মানুষ লোকসানের ভিতরে, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে। মহান আল্লাহকে ডাক দেয় বলে, আল্লাহ, সমস্ত মানুষকে ক্ষতিগ্রস্তের ভিতরে, সমস্ত মানুষকে লোকসানের ভিতরে। মহান আল্লাহ ডাক দেয় বলে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও বান্দা বান্দিরা শোনো, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে না, যাদের ভিতরে চার গুণ থাকবে আমি আল্লাহ বলে দিলাম তারা ক্ষতিগ্রস্তের ভিতরে না। আল্লাহ, ওই চার গুণ কি বলেন না বলেন না? মহান আল্লাহ ডাক দিয়ে বলে, যারা ঈমান এনেছে এবং আমল সালেহা করেছে, নেক আমল করেছে, এবং তারা তারা তিনারা তার তিনারা একজন অপরজনকে হকের উপর অটল রেখেছে, হকের কথাগুলো বলেছে। আর একটি চার নম্বর গুণগান হলো মহান আল্লাহ বলে দেয়, যারা সবর ধৈর্য গ্রহণ করণ করেছে, যারা সবর ধৈর্য গ্রহণ করেছে এবং অন্যজনকে সবরের তলকিন দিয়েছে, অন্যজনকে সবরের হুকুম প্রদান করেছে, এই চার গুণ যেই বান্দাদের ভিতরে থাকবে রে, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নয়, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নয়। আমার আল্লাহ তাদেরকে এই চার গুণের বদৌলতে আমার আল্লাহ জান্নাত দান করে দিবে। নারে তাকবীর, নারে রিসালাত, ওয়াজ মাহফিল কি আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
তো সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নয়, যার ভিতরে চার গুণ আছে। গ্রহণ করার আগে বায়াত গ্রহণ করে নিয়েছে, কিন্তু বান্দা সুদের টাকা ছাড়তে পারে না রে, বান্দা ঘুষের টাকা ছাড়তে পারে না, মানুষের জমি জামা মেরে দিতে বাদ দিতে পারে না, গরিব মানুষের পেটের ভিতরে লাথি মেরে দিয়ে জমি জামা কেড়ে নেয়, টাকা টাকা পয়সা কেড়ে নেয়। ওই বান্দা পীরের কাছে বায়াত করার পরে কোনো লাভ হবে না। কেন জানো? পীরের কাছে বায়াত গ্রহণ করার আগে তোমার যে জিন্দেগি ছিল, পীরের কাছে বায়াত গ্রহণ করার পরে ওই জিন্দেগি তোমার ভিতরে যদি আবার থেকে যায় রে, তোমার কি লাভালাভ হলো? আল্লাহর ওলিদের কাছে হাত দেওয়ার পরে, আল্লাহর ওলিদের কাছে তাওবা তাসির করার পরে, আল্লাহর ওলিদের কাছে বায়াত গ্রহণ করার পরে, ভাই শোনো, পীরের কাছে বায়াত গ্রহণ করার পরে তোমার আমার জিন্দেগি এমন হওয়া দরকার, মানুষ যেন বলতে পারে এই বান্দা অনেক খারাপ বান্দা দুনিয়ার জগতে ছিল রে, আল্লাহর ওলির সোহবতের কারণে বান্দা খারাপ মানুষ ভালো হয়ে গিয়েছে। আর যদি মানে দেখা যায় না, বায়াত গ্রহণ করার আগে যা ছিল মোটামুটি, কিন্তু বায়াত গ্রহণ করার পরে আরো খারাপ বেশি হয়েছে, তো ওর বায়াত গ্রহণ করার কোনো লাভ হইল না, কোনো লাভ নাই, কোনো লাভ হবে না। আমার ভাইরা বন্ধুরা, দুনিয়ার জগতে উচিত কথা বললে মানুষের শরীরে লেগে যায়, উচিত কথা বললে মানুষের রাগ গোসা করে নাই। আমি বলে দেই ভাই শোনো শোনো, আমার তোমাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই, তোমরা আমাদের ভাই, তোমরা আমার চাচার মতন, তোমরা আমার বাবার বয়সের মতন। ভাই গো, আমি কথাগুলো আলোচনা করে চলে যাই, তুমি কানের দিল লাগায় শোনো, দিলের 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 কান লাগায় শোনো রে ভাই। মহান আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য সহকারে আলোচনা গুলো শোনার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা। আমি বলতেছিলাম দুনিয়ার জগতে কেন আমাদেরকে ওলির দামন ধরতে লাগে, দুনিয়ার জগতে ওলির সোহবতে কেন আমাদের বসা লাগে, দুনিয়ার জগতে আমাদের কেন বায়াত গ্রহণ করা লাগে রে ভাই? তুমি কেমন ভাবে ওই তরিকার জরিয়তে আমার আল্লাহকে পেহচানবা, কেমন ভাবে নবীকে তুমি পেহচানবা, সেই জন্য আল্লাহর ওলির সোহবতের প্রয়োজন হয়ে যায়। তরিকা মানে হলো রাস্তা, তরিকাতুন থেকে তরিকা শব্দ এসেছে, যার মানে হলো রাস্তা। কোন রাস্তা রে ভাই? সুদের রাস্তা নয়, সুদের রাস্তা নয়, ঘুষের রাস্তা নয়, নয়, মানুষকে ঠকবাজি দিয়ে টাকা ধন দৌলত মেরে খাওয়ার রাস্তা নয়, মিথ্যা কথা বলার রাস্তা নয়, নারীদেরকে মার দূর করার রাস্তা নয়। তুমি কেমন ভাবে শুদ্ধভাবে জিন্দেগি ভালো মতন চলাইবারে ভাই, আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তার নাম হইল তরিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে বন্ধুরা, কেমন ভাবে আমরা আল্লাহর ওলির সোহবতে আসি, বান্দার নিয়ত কিন্তু ঠিক হয় না বলে বায়াত গ্রহণ করা লাগে, সোহবতে আসা লাগে, সোহবতে আসলাম, কিন্তু মিথ্যা কথা ছাড়ে না, নামাজ পড়া লাগে না, নামাজ পড়তে বান্দা পারতে চাই না, জুমার নামাজ মাঝে মাঝে টুকটাক করে পড়ে, ঈদের নামাজ বছর দুইবার পড়া নাই, কিন্তু ওয়াক্ত নামাজের কোনো খবর নাই। মুরিদ হবার পরে যদি কোনো বান্দার নেক আমল ঠিক না হয় রে, নিজে যদি হেদায়েতের দোয়া আল্লাহর কাছে না করে রে ভাই, আল্লাহ ডাইরেক্টলি তোমার বাড়ির ভিতরে হেদায়েত দিবে না, হেদায়েতের দোয়া আল্লাহর কাছে করা লাগবে, তারপরে আমার আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে আবু জেহেলের কারণ কাফেলায় ছিলেন, আবু জেহেলের দলে ছিলেন, আবু লাহাবের দলে ছিলেন, উতবা সাহেবের দলে ছিলেন, কিন্তু তিনার পক্ষ নিয়ে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেই টাইমে হেদায়েতের দোয়া আল্লাহর কাছে করে, খানা কাবার গিলাফের সামনে দাঁড়াইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেই টাইমে আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, এক তো তুমি উমরকে, এ তো আবু জেহেলকে, দুইজনের দুইজনের মধ্য থেকে একজনকে কবুল করে নাও, দ্বীন ইসলামের প্রচার করার জন্য আমি নবীর জন্য সহজ হয়ে যাবে। জোরে কি পড়া যাবে না সুবহানাল্লাহ? আমার দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, কোনো কথা কোনো ইশারা না দিই মহান আল্লাহ নবীকে ডাক দেওয়ার বন্ধু, তোমার রহমতময় হাত আমি আল্লাহর দরবারে উঠাইছো গো বন্ধু, তোমার হাত উঠাইতে দেরি। ও বন্ধু শুনেন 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 শুনেন, আমি আল্লাহ ইসলামের পথে উমরকে কবুল করতে দেরি করলাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে বন্ধুরা, উমর নবীর সঙ্গে দুশমনি করেছিল, নবীকে না দেখে আবু জাহেল দুশমনি করেছে নবীকে দেখে রে ভাই, সেই উমর কেমন ভাবে নিজের জিন্দেগিকে বদলাইয়া নিল, কেমন ভাবে উমর নিজের জিন্দেগিকে চেঞ্জিং করে নিল। তিনাকে অনেক মুদ্রা দেয়া, অনেক সাই সম্পত্তি দেয়া হবে। আবু লাহাব আবু জাহেলের পক্ষ থেকে বলে দেয়া হলো, মুহাম্মদের মা মাথা কেটে যেই বান্দা আমাদের কাছে নিয়ে আসবে, ওই বান্দাদেরকে অনেক ধন দৌলতের মালিক করে দেয়া হবে। উমর তারা যায়, আমাকে পারমিশন দিয়ে দাও রে, আমি উমর কথা দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাল্লা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লা কেটে এনে তোমাদের সামনে হাজির করে দিব। রাস্তা দিয়ে তরবারি নিয়ে যাওয়া আরম্ভ করে দিয়েছে। রাস্তার ভিতরে একজন বান্দার সঙ্গে মুলাকাত হয়ে যায়। সেই বান্দার ডাক দিলে, ও ভাই উমর কোথায় চলে যাও? বলে নবীর মাথা কাটার জন্য, নবীর গর্দান কাটার জন্য। ডাক দিয়ে বলে কিসের জন্য? বলে ধন দৌলতের কারণে। বলে তুমি নবীর মাথা কাটার আগে তোমার ভাই, তোমার বোন এবং তোমার বোন জামার বাড়িতে খবর নিয়ে নাও, দেখে নাও রে তোমার বোন তোমার বোন জামাই সেই নবীর কলিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ওমর শরীরের ভিতরে রাগান।